আসসালামু আলাইকুম। আজকে আমাদের মুরগিটার বয়স হচ্ছে পাঁচ দিন। আর এই পাঁচ দিনে আমরা যে ভ্যাকসিনটা করাই সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে টোটাল বাচ্চা আছে আমাদের ছয়শো আশি পিস। আমরা এক হাজার একটা ডোজ আনছি এবং পাঁচশো পাঁচশো করে। তো আপনাদের সাথে শেয়ার করব যে আজকে এই যে পাঁচ দিন বয়সে আমরা কি ভ্যাকসিন করাই থাকি, তারপরে নয় দিন বয়স, তারপরে যেগুলো করাই সেইটার সাথে আপনাদের একটু পরিচয় করাই দেবো। আজকে হচ্ছে আইবি প্লাস এনডি, অর্থ হচ্ছে এটা রানী ক্ষেতের একটা ভ্যাকসিন করানো হচ্ছে। তাই ভ্যাকসিন করলে আপনারা অবশ্যই অনেকে জানেন যে এদের যে টাইটার ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এইটা বাড়ে, ঠিক আছে। প্রত্যেকটা মুরগির এই ভ্যাকসিনটা করাইলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দেখা যাচ্ছে ওরে যদি আপনার রানীক্ষেতে অ্যাটাক করতে যায়, সেই সময় ও একটা অ্যান্টিবডি ওর শরীর থেকে কাজ করে, ঠিক আছে। এবং আমরা এই নয় দিন বা দশ দিন বয়সে গাম্বুরার ভ্যাকসিন করাই থাকি, ষোলো দিন বয়সে আবারও গাম্বুরার ভ্যাকসিন করাই এবং হচ্ছে আপনার একুশ দিন বয়সে আবারও রানীক্ষেতের ভ্যাকসিন করাই থাকি। এই টোটাল হচ্ছে আমরা চারটে ভ্যাকসিন করাই। আমি অলওয়েজ করাই থাকি আমার খামারে, চারটে ভ্যাকসিন করাই থাকি। হ্যাঁ, তো আশা করি আপনারা যারা মুরগির সাথে জড়িত আছেন, লালন পালন করেন, অবশ্যই মুরগিটারে সুস্থ রাখতে হলে এই ভ্যাকসিনটা করাবেন। আর আমার ভিডিও যারা দেখেন অবশ্যই জানেন যে আমি এই রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো আজকে কথা বলে নিলাম যে এই ভ্যাকসিন সম্পর্কে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আপনাদের কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাবেন। আর ভ্যাকসিন আসলে কিভাবে করাতে হয় আমি ভিডিওতে আগেও অনেকবার দেখাইছি, আর আজকে আসলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই দেখতে পারেন। সেটা হচ্ছে যে আমরা যে ভ্যাকসিনটা করাই এটা গালে খাওয়াই দিই, দুইভাবে দেওয়া যায়, একটা হচ্ছে চোখে দেওয়া যায় আর একটা হচ্ছে খাওয়াই দেওয়া যায়। তো আমরা সবসময় চেষ্টা করি যে বাচ্চাটারে যদি খাওয়াই দেওয়া যায়, হ্যাঁ, সেইটা সব থেকে বেশি ভালো হয়, ঠিক আছে। খাওয়াই দিলে সব থেকে বেশি ভালো হয়। আর আমি এই আমার এই চ্যানেলে এবার যে একদম এক থেকে আমরা তিরিশ দিন পর্যন্ত কীভাবে মুরগিটা লালন পালন করে থাকি এই গরমের দিনে, অবশ্যই প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দিয়ে দেবো এবং কি ঔষধ কখন কোন সময় ব্যবহার করেছি সেইটা বলে দেবো। আজকে এই ভ্যাকসিন করানোর পরে এডি থ্রি এই এডি পানি আমরা দিব ইসে মুরগিরে। তো এইটা দিলে হচ্ছে কি আপনার যে ধকলটা, এই যে ভ্যাকসিনের এই ধকলটা কাইটে সুন্দরভাবে মুরগিটা বেড়ে উঠবে। তো এই ছিল আজকে মূলত আমাদের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।